ঈদগাহ নামাজে গেলে আছে না বাজান, ঈদগাহ গেলে দেখবেন ও ইমাম সাহেব এমনি হাত বান্ধে, হ্যাঁ রুকুর যা,
রুকু যা, আল্লাহু আকবার কইলে যা যা, সবাই পারে না।
ঠিক আছে নি? এর লাগিয়া ও ইমাম সাহেবের দেখায় যে কেমনে কেমনে, এই যে প্রথম বানবেন এমনি আল্লাহু আকবার
সূরা কেরাত
সানা পড়বেন,
জি ছানা
এরপর আল্লাহু আকবার ছাইরা দিবেন, এরপর আল্লাহু আকবার ছাইরা দিবেন, এরপর আল্লাহু আকবার দিয়ে হাত বানবেন।
হাত বাঁধবে।
এরপর ইমাম সাহেব সূরা কেরাত পড়ব, পড়ার পরে রুকু সেজদা দেওয়ার পরে আবার খাড়িয়া আবার সূরা কেরাত পড়ব, পড়ার পরে এই যে দেখেন এভাবে দেখেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপর আর হাত তুললে না, আল্লাহু আকবার রুকু যাবেন গে। মন থাকবো নি? মন থাকবো নি বাজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যে একটা ফেস লাগে ও ইমাম সাহেব জাগা, ইমাম সাহেব যাবার গে আগে রুকু যাবো এতে, পরে ডাইনেটার বামের ফাইল চা আবার এমনি কোন ইচ্ছে কোন ইচ্ছে মেসা, হে হাতটা তুলছি নি আমিও তুলুম, হে হাতটা তুলছি নি আমি তুলুম। আবার জানাজার মাঠে গেলে দেখবেন, জানাজার মাঠে গেলে কেউ জুতা লই হারিয়ে জায়গা, জুতে আল্লাহর রাস্তায় দূরে সরে, এই মাটিতে খারুন না, এই মাটিতে একদিন যাওন লাগবো, কথা কোন ঠিক না বেটি? আবার দেখবেন এমনি সালাম ফিরানোর সময় দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই হাত ছেড়ে দেন না,
না
আসেনি? দুই হাত ছেড়ে দেন, আসেনি?
বোঝানো
এ একটা সালাম ফিরালে কিন্তু নামাজটা পরিপূর্ণ হয়েছে, আর একটা সালাম ফিরানোর সময় হাতটা আস্তে আস্তে ছাড়বেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ? মা বাপরে কষ্ট দিছে, আজকে আপনি তাদেরকে মাফ করে দেন। আমরা আজকে ওয়াদা করছি, আমরা কোনোদিন আমার মা বাপরে চোখের পানি ফালায়া কান্দাইতাম না, মা বাপরে আমরা ভালোবাসবো। রাজি আছি না নাই বলেন? আরো রাজি আছি না নাই? হাত নামান। যুবক ভাই, আপনাকে অনুরোধ করে বলি, জীবনে কোনোদিন নেশা করবেন না। আপনারা এখন শুধু বলবেন বন্ধ। কি বলবেন? নেশা হয় না, জোরে নেশা। যুবক পোলাপান কণ্ঠ খোলো, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, মিথ্যা কথা, চুগলখড়ি, গীবত, হক মারা। বাস এখন বলবেন চলবে। নামাজ, আর জোরে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মা বাবার খেদমত। সত্যি করে বলছেন, আর ওয়াজ লাগতো না।
আর ওয়াজ লাগতো, এই ওয়াজ মানলে আর সারা জীবন আর ওয়াজ দরকার নাই, সারা জীবন ওয়াজ দরকার নাই যদি ওয়াজ মানেন। ওই আমরা মানি না দীক্ষা, বুল্লা যাই দীক্ষা, আমরা মাঝে মাঝে আবার ওই যে ঈদগাহ নামাজে গেলে আছে না বাজান, ঈদগাহ গেলে দেখবেন ওই ইমাম সাহেব এমনি হাত বান্ধে, হ্যাঁ রুকুর যা,
রুকু যা, আল্লাহু আকবার কইলে যা যা, সবাই পারে না।
ঠিক আছে নি? এর লাগিয়া ও ইমাম সাহেব দেখায় দে কেমনে কেমনে, এই যে প্রথম বানবেন এমনি আল্লাহু আকবার সানা পড়বেন,
জি ছানা।
এরপর আল্লাহু আকবার ছাইরা দিবেন, এরপর আল্লাহু আকবার ছাইরা দিবেন, এরপর আল্লাহু আকবার দিয়ে হাত বানবেন।
আল্লাহ হাত বাঁধবে,
এরপর ইমাম সাহেব সূরা কেরাত পড়ব, পড়ার পরে রুকু সেজদা দেওয়ার পরে আবার খাড়িয়া আবার সূরা কেরাত পড়ব, পড়ার পরে এই যে দেখেন, এইভাবে দেখেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরপর আর হাত তুললে না, আল্লাহু আকবার রুকু যাবেন গে। মন থাকবো নি? মন থাকবো নি বাজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর যে একটা ফেস লাগে ও ইমাম সাহেব জাগা, ইমাম সাহেব যাবার গে আগে রুকু যাবো এতে, পরে ডাইনেটা বামের ফাইল চা আবার এমনি কোন ইচ্ছে কোন ইচ্ছে মেসা, হে হাতটা তুলছি নি আমিও তুলুম, হে হাতটা তুলছি নি আমি তুলুম। আবার জানাজার মাঠে গেলে দেখবেন, জানাজার মাঠে গেলে কেউ জুতা লই হারিয়ে জায়গা, জুতে আল্লাহর রাস্তায় দূরে সরে, এই মাটিতে খারুন না, এই মাটিতে একদিন যাওন লাগবো, কথা কোন ঠিক না বেটি? আবার দেখবেন এমনি সালাম ফিরানোর সময় দেখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দুই হাত ছেড়ে দেন না,
না
আসেনি? দুই হাত ছেড়ে দেন আসেনি?
বুঝে না।
এ একটা সালাম ফিরালে কিন্তু নামাজটা পরিপূর্ণ হয়েছে, আর একটা সালাম ফিরানোর সময় হাতটা আস্তে আস্তে ছাড়বেন। ঠিক আছে তো ইনশাল্লাহ? ঠিক আছে তো ইনশাল্লাহ? এটাই তো কথা, আর কোনো কথা আছে?
না।
একটু মহাব্বতে জিকিরি করেন, আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
অসুবিধা কি? না না, গলা বেশি, গলা বেশি।
আল্লাহ।
আল্লাহ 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 পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা আয়, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাল্লাহ। দুই কদম চুমু খাবো, দুই কদম খাবো, চরণ দুলি মাকে বগাই, পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাল্লাহ। আন এই জিকিরটা বারো না তো, আল্লাহ আল্লাহ পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। মাশাল্লাহ।
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, মাশাআল্লাহ। দয়া কর পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান, ও নবীজি তুমি মেঘের বান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়ায় তাম্প রান, ও নবীজি তুমি মেঘের বান, মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া কর পার করিও, দয়া কর পার করিও হাসরের ময়দান, ও নবীজি তুমি মেহেরবান, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমরা কি যাইবাই আমার অন্তর পুরা কালো, আমি জানি গো, আমি বুঝি গো, আমার ফয়েজি নামে আছে কত জ্বালা, মাশাআল্লাহ। আল্লাহ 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 মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার রে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে, মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে ইয়া নবী।